কয়েক হাজার মানুষের শোভাযাত্রা। বাগদেবীর বন্দনা সারতে সরস্বতী ঠাকুর কুমোরটুলি থেকে এসেছিল কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনে। এবার ৪০তম বর্ষ। বাগদেবীর আরাধনায় আয়োজন হয় বিশেষ অনুষ্ঠানেরও, যার মূল উদ্যোগটাই কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য, ৫৬ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দারের। বাগদেবীর পুজো উপলক্ষে ৭ দিনই চলবে কোনো না কোনো অনুষ্ঠান। এর মধ্যে যাত্রাও যেমন রয়েছে, তেমনই বিচিত্রানুষ্ঠানও রয়েছে। উদ্বোধনে এসেছিলেন শ্রী শ্রী শিবানন্দজি মহারাজ, কলকাতার মহানাগরিক মেয়র ফিরহাদ হাকিম, ৩০ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস এবং ২৪ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা সহ অন্যান্যেরা। মা সরস্বতী বিদ্যার দেবী, তাই মেধাবীদের সংবর্ধনাও দেয় কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। এছাড়াও হুইল চেয়ার বিতরণের মাধ্যমেও প্রতিবন্ধীদের সহায়তা করা হয়। বাগদেবীর আরাধনার আপাতত মোহিত এলাকাবাসী।
পুজোর সঙ্গে সঙ্গে বললাম যে অবিচ্ছেদ্য অংশ হচ্ছে উৎসব। এই যে বিভিন্ন রকমের অনুষ্ঠান এখানে ভাই বিশু ব্যবস্থা করেছে, কিসের জন্য? মানুষ আসবে, এক জায়গায় জড়ো হবে, নিজেদের ভেতরে কুশল বিনিময় করবে। এই তো হচ্ছে আমাদের সমাজ। এখানে তো কোনো বিভাজনের জায়গা নেই। আমাদের নেত্রী বলেন উৎসব সবার, ধর্ম যার যার। আমরা অনেক জায়গা আছে এখানে হয়তো অন্য ধর্মের মানুষ অত নেই, কিন্তু পার্শ্ববর্তী এলাকায় আছে। আমাদের তো কোনো বিভাজন নেই। উৎসব এখানে কেউ কারোর জাতি, ধর্ম, বর্ণ, বয়স, শ্রেণী, কোনো কিছুর ভাষা, কোনো কিছুর বিভাজন হয় না। সবাই মিলে আনন্দ উৎসব পালন করবে এবং পুজোয় যারা বিশ্বাসী তারা নিষ্ঠার সঙ্গে পূজায় অংশ নেবেন। কিন্তু সকলে মিলে এগুলো মিলন ক্ষেত্র হিসেবে নিজেদের ভেতরে একটা যে আত্মীয়তা বোধ, এই যে আমরা একে অপরের ওপর নির্ভর করি। পুজোটা হয়তো অনেকে ঘরে ঘরে করে, কিন্তু তা সত্ত্বেও এখানে এত মানুষের ঢল কিসের জন্যে? আমরা সকলের সঙ্গে মিলিত হব। তার ভেতরে কোনো কোনো উৎসবে কোনো কোনো ঐতিহ্যবাহী হিসেবে সংস্কৃতি হয়ে গেছে আমাদের, বিভিন্ন রকম বেশভূষা মানুষ অভ্যস্ত থাকে। আপনারা নিজেরাও উপলব্ধি করবেন, আমি তো করি। কোনো পুজোর বাড়িতে বা কোনো পুজো মণ্ডপে আমরা যদি প্যান্ট শার্ট পরে যাই একরকম মানসিকতা থাকে, আর যদি আমি ধুতি পাঞ্জাবি পরে যাই তাহলে একটা অন্যরকম ভাব সৃষ্টি হয়। এটা পরিবেশের নিজস্ব একটা আলাদা প্রভাব থাকে। যে কোনো অনুষ্ঠানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে কিছু ঐতিহ্যবাহী আমাদের বেশভূষা, আচার আচরণ, সেইগুলো হলে একটা পুজো পুজো ভাব আসে আর কি। সেই জন্যেই মানুষ ব্যতিক্রমী চেহারায় দেখা যায় বেশভূষায়।
সেগুলো ভালো একদিকে, আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে আমরা সম্মান করি, সেই জন্যই এগুলো এখনো প্রকটভাবে ফুটে ওঠে। হিন্দি ছবির দৌলতে আমাদের তো অনেক অভ্যেস পাল্টে যাচ্ছে, তারপর মুঠিবদ্ধ বৈদ্যুতিন মাধ্যমে আমাদের এখন অনেক ক্ষেত্রেই মানুষ ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। সেখানে এই ধরনের অনুষ্ঠান হলে আমাদের সমাজের যে একে অপরের প্রতি বন্ধন, সেটা আবার আমরা পরিলক্ষিত করি। সবাই একসঙ্গে বসে আনন্দ করি, একসঙ্গে বসে প্রসাদ খাই। এগুলোই চিরচারিতভাবে আমাদের এই পশ্চিমবঙ্গে ঐতিহ্যময় একটা কৃষ্টির সৃষ্টি করেছে, সেটাকে আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে ধরে রাখি। লক্ষ্য হচ্ছে যে পুরনো ঐতিহ্যবাহী সংস্কৃতি যা আমাদের এতদিন উদ্বুদ্ধ করেছে, সেগুলোকে আমরা বিসর্জন দিতে চাই। তার মানে এই নয় যে আমরা নতুন কোনো বা জিনিস এর প্রতি আমরা অবহেলা করব। আমরা যেটা প্রয়োজন আমাদের নেব, কিন্তু পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতি এবং তার উপরে সামাজিকভাবে সকলের সঙ্গে মিলেমিশে থাকা, এটাকে আমরা কখনো বিসর্জন দেবো না।
আমরা সরস্বতী পুজোটা আজকে 40তম বছরে পদার্পণ করলাম। সরস্বতী পুজোকে কেন্দ্র করেই তো আমরা বড় হয়েছি। পরবর্তীকালে অনেকেই দুর্গা পুজো, কালী পুজো বা অন্যান্য পুজো করে, আমরাও সব পুজোর মধ্যে ইনভলভ, কিন্তু এই সরস্বতী পুজোটাকে ভুলতে পারি না। যার জন্যেই এই সরস্বতী পুজোকে কেন্দ্র করেই আমাদের এই উৎসব মুখরিত পাড়া বলা যায়। আমাদের সমস্ত দিকে পাড়ার মানুষ, এলাকার মানুষ সবাই উপস্থিত। ওদের এই পুজোর 7 দিন ডেস্টিনেশন হবে কাঁকুড়গাছি তিন রাস্তার মোড়। সন্ধ্যাবেলা হলেই সমস্ত ঘরে কাজ ফেলে ড্রয়িং রুম থেকে তারা এইখানে মণ্ডপের সামনে চলে আসে, বিভিন্ন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে। তা আমাদের এই কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশন সেটাই প্রমাণ করে যে আমরা উৎসব যেমন করি, পুজো যেমন করি, মানুষের সাথে মানুষের মেলবন্ধন বা একটা মিলন ক্ষেত্র সেটা করার চেষ্টা করি। একটু আগেই আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার এসেছিলেন। আমাদের সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারও যেটা ভাবনা যে রাজনীতি হোক 25 ভাগ, সমাজসেবা, সামাজিকতা, বিভিন্ন অনুষ্ঠান এটা হোক 75 ভাগ। তো এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষের সাথে মানুষের সম্পর্ক, আত্মার সম্পর্ক, তার আত্মকেন্দ্রিকতা নিয়ে নিজেদের মধ্যে মেলবন্ধন করা, এটাই আমাদের কিন্তু লক্ষ্য। এখন মানুষ হয়ে গেছে আত্মকেন্দ্রিক, কিন্তু আত্মকেন্দ্রিক হলে হবে না, মানুষকে হতে হবে সমষ্টিগত ভাবনা নিয়ে চলা। তাই আমরাও এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করি। সেই 29 তারিখ ঠাকুর এসেছে, আপনারা দেখেছেন যে শুধু বিশাল বললে হবে না, সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা মাকে আহ্বান করেছি। কেন আমরা মায়ের আগমনীতে বিশ্বাস করি, আহ্বানে বিশ্বাস করি, আনন্দ সহকারে মাকে আহ্বান করব। আর বিসর্জনের সময় সবার মনে একটা বিষাদের সুর সৃষ্টি হয়ে যায়। কেন এই যে এতদিন ধরে জাঁকজমক অনুষ্ঠান, মা চলে যাচ্ছে, তখন আমাদের মধ্যে একটা দুঃখের ভাব চলে আসে। তাই আমরা ওই সময় কোনো আনন্দ করি না, মাকে আমরা বিদায় দিই, করি মা ভালো থেকো, আমাদেরকে সবাইকে ভালো রেখো এবং আমাদেরকে ঘরে ঘরে বিদ্যা বুদ্ধি দাও, যাতে আমরা সুন্দরভাবে সমাজকে গড়ে তুলতে পারি। এইটা লক্ষ্য রেখেই আমরা সরস্বতী পুজোর আয়োজন করি। আমাদের এই পুজোতেও দেখুন যাত্রা হবে আগামী 5 তারিখ এবং 6 তারিখ। একদিন হবে কলির দুর্গা, শত্রু নিধনে কলির দুর্গা, আরেকদিন হবে নিমাইহারা নবদ্বীপ। এবং এই দুটো যাত্রা অনুষ্ঠান এখানে হবে। বিচিত্র অনুষ্ঠান হয়ে গেছে। বয়স ভিত্তিক বসে আঁকো প্রতিযোগিতা যেটা 4 তারিখ হবে, স্কুল ভিত্তিক কুইজ কন্টেস্ট সেটা 4 তারিখ হবে। এই নিয়েই আমাদের পুজো চলবে। আগামীকাল সকাল 7টায় পুজো বসবে। আমাদের পুজো করতে অনেক সময় নেয় তার পুরোহিত মশাই, সেই পুজোয় অনেকে অঞ্জলি দেয়। সেই জন্য যেদিন সূর্য উদয় হয়, তা আমরা ধরেছি 3 তারিখে সূর্য উদয় পাবো, সেই দিনটাই ধরে পুরোহিতের সাথে কথা বলে আমরা 3 তারিখ পুজোর আয়োজন করেছি। যদিও আজকে অনেক জায়গায় পুজো হয়েছে, কিন্তু আমাদের পুজো 3 তারিখই হবে এবং সকাল 7টায় পুজো হবে।
কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের সরস্বতী পুজো মানেই কাঁকুড়গাছি তথা 30 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে এটা দুর্গাপুজো। দুর্গাপুজোতে সবাই যেরকম 15 দিন আনন্দ করে, আমরা এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে 15 দিন আনন্দ করি। 15 দিন এই 30 নম্বর ওয়ার্ড তথা আমাদের এই অঞ্চলের সকল মানুষ একসাথে মিলে আমরা নাচে গানে বলতে পারো আনন্দের সাথে খুব ধুমধুমার ভাবে কাটাই। আমাদের মাতৃ প্রতিমার আগমন হয় বিশাল, সুবিশাল, শুধু বিশাল নয়, সুবিশাল সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে। তারপর থেকে আমাদের মণ্ডপে দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান এখন চলছিল, দেখতে পাচ্ছিলে মহিলাদের মধ্যে শঙ্খধ্বনি প্রতিযোগিতা, এরপরে মোমবাতি প্রতিযোগিতা, তারপর ছোট ছোট বাচ্চাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা থেকে বিভিন্ন সামাজিক কাজ, যেরকম মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া, বিশেষ চাহিদা সম্পূর্ণ মানুষদের হাতে তাদের প্রয়োজনীয় জিনিস তুলে দেওয়া। আমরা এই মঞ্চ থেকেই আমাদের ওয়ার্ডের যারা পড়াশোনায় সক্ষম নয় সে সকল বাচ্চাদেরকে এই মঞ্চ থেকে আমরা পড়াশোনার দায়িত্ব নিয়ে থাকি। তা বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের এই কয়েকটা দিন বেশ আনন্দের সাথেই কাটে। আর আমরা সত্যিই এই সারা বছর যে 30 নম্বর ওয়ার্ডের সকল মানুষ আমাদের দেখতে পাচ্ছেন পেছনে সব আমাদের মহিলা কর্মীরা রয়েছে, আমরা সকলে মিলে যে কাজ করার আনন্দটা সেই এই দিনগুলো থেকে পাই। তা এইগুলো দিনগুলো আমরা যথেষ্ট নিজেরা চুটিয়ে আনন্দ করি এবং একটা বছর আবার কাজ করি, আবার এই দিনগুলোর অপেক্ষায় থাকি।
Bureau report, Channel 10।